আসসালামু আলাইকুম। আপনারা জানেন চলছে ডিসেম্বর জুড়ে স্টক ক্লিয়ারেন্স অফার, সারা বছরের সবচাইতে বড় স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। তার মধ্যে এই ডিজাইনটা পাবেন জুম ফেব্রিক্সের উপরে এমব্রয়ডারি, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স হচ্ছে এই জুম ফেব্রিক্স। একদম লিমিটেড কিছু প্রোডাক্ট আছে। এটার দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা খুবই চমৎকার। এটা আপনি পারচেস করতে পারেন, হিজাব সহ রয়েছে। ডিটেলস আপনারা মোটামুটি সবাই জানেন। দেখেন হিজাব সহ পাবেন সম্পূর্ণ সেট মাত্র 1200 টাকায়, যেটা রেগুলার প্রাইস কিন্তু 2000 টাকা ছিল। অলমোস্ট 800 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটার সাইজ হচ্ছে 52, এই কালারটা হচ্ছে আপনি 52 অ্যাভেলেবেল পাবেন। আমি সাইজগুলো বলে দিচ্ছি, আপনার পছন্দ হলে সাইজ মতো যদি মিলে যায় আপনি অর্ডার করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আউটলেট। ব্ল্যাকটার সবগুলো সাইজ আছে 52, 54 এবং 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন ব্ল্যাকটার। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড মেরুনের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। অফার প্রাইসগুলো কেউই মিস করবে না, বিশেষ করে এইগুলো কিন্তু আমাদের রেগুলার কাস্টমারের জন্য। মূলত যারা সারা বছর আমাদের কাছ থেকে কেনাকাটা করেন তারা যাতে আমাদের কাছ থেকে একটা টাইমে একদম রিজনেবল প্রাইসে, মানে একদম এগুলো নামমাত্র মূল্য 2000 টাকার প্রোডাক্ট আপনাকে দিচ্ছি মাত্র 1200 টাকায়। জাস্ট ফেব্রিক্সের কস্ট ধরেই প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা ডিপ কলিজা কালারটা রয়েছে, এটারও সাইজ অ্যাভেলেবেল পাবেন 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না হিজাব থাকবে, ফ্রি সাইজের ওড়না হিজাব, প্রিমিয়াম জুম ফেব্রিক্সের। অর্ডার করতে যোগাযোগ করবেন মাত্র 1200 টাকায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন অথবা চলে আসবেন ডিরেক্ট লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।